সুমাত্রা দ্বীপটি কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজারের জন্য। জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান করার গেজেট প্রকাশিত হয় কবে? দোসরা মার্চ দুই হাজার বাইশ। ঢাকা বিভাগে কয়টি জেলা? তেরোটি। নিচের কোন ব্যক্তি আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি নন? শফিউর রহমান। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন। ঢাকা সেনানিবাসে আগরতলা ষড়যন্ত্র মামলার স্মৃতি বিজড়িত জাদুঘর কোনটি? বঙ্গবন্ধু জাদুঘর। জার্মানি ফ্রান্স সীমান্তে নির্মিত সীমারেখার নাম কি? Siegfried line. শিশু স্বর্গ নামে চিত্রাঙ্কন প্রতিষ্ঠান গড়ে তোলেন কে? S M Sultan. Floriculture কি? ফুল চাষ সংক্রান্ত। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। উনিশশো তিয়াত্তর সালে কয়টি প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণ করা হয়? ছত্রিশ হাজার একশো পঁয়ষট্টি। নাগোরনো কারাবাখ যে দুইটি দেশের করিডোর ছিল? Armenia, Azerbaijan. বীরশ্রেষ্ঠ ল্যান্সনায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আট নং সেক্টর। মঙ্গল শোভাযাত্রা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে কবে? দুই হাজার ষোলো সালে। কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক কে? ফ্রোয়েবল। চাকমাদের বর্ষবরণের উৎসবের নাম কি? বিজু। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? সেনেগাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুসারে প্রধান নির্বাচন কমিশনের নিয়োগের মেয়াদকাল কত বছর?
পাঁচ বছর। জাতীয় পেনশন স্কিম সামাজিক নিরাপত্তার অধিকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদের সঙ্গে সম্পর্কিত? পনেরোর গ। জাতিসংঘ সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের সভাপতিত্ব করেন কে? Dennis Francis, Trinidad and Tobago. উপমহাদেশে ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে কারা? পর্তুগিজরা। Commonwealth Bangladesh Bangabandhu green investment award দুই হাজার তেইশ লাভ করে কোন সংস্থা? ইকোব্রিক্স। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণটি কত মিনিটের ছিল? আঠারো মিনিট। কালাপাহাড় বলা হয় কোনটিকে? চিম্বুক পাহাড়। হাকালুকি হাওর কোথায় অবস্থিত? মৌলভীবাজার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন কোন প্রতিষ্ঠানে? বাংলাদেশ চা বোর্ড। রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চারটি। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন। জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস কবে পালিত হয়? ছয়ই অক্টোবর। টিভির রিমোট কন্ট্রোলে কোন তরঙ্গ ব্যবহৃত হয়? ইনফ্রারেড। কম্পিউটারের আউটপুট যন্ত্রাংশ কোনটি? প্রজেক্টর। বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Thales Alenia. বাংলাদেশে প্রথম ফাইভ জি মোবাইল ইন্টারনেট সেবা চালু করে কোনটি? টেলিটক। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশের কোন জাহাজ হামলার শিকার হয়?
বাংলার সমৃদ্ধি। কোন যুদ্ধের সঙ্গে ফ্লোরেন্স নাইটিঙ্গেল নামটি জড়িত? ক্রিমিয়া যুদ্ধ। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? তেঁতুলিয়া।